হ্যাঁ বন্ধুরা, বাংলায় শেয়ার বাজারে আবার আপনাদের স্বাগত জানাই। আজকে কিন্তু আমরা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস জানতে চলেছি এবং আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে যেটা বলেছি যে আমার বাংলা ভিডিও বানাতে একটু সময় লাগে, মানে অতটা সময় পাই না, যেহেতু আমি হিন্দি ভিডিওর মধ্যে বেশি সময় দিই এবং লাইভ স্টক মার্কেটে সময় দিই। তো আজকের যে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং ইনভেস্টারদের জন্যে, যারা ভালো শেয়ার খুঁজতে চান তাদের জন্যে লজিকের সঙ্গে কথা বলবো। যেমন কি আগের সমস্ত ভিডিওতে আমি কিন্তু আপনাদের সঙ্গে লজিকের সঙ্গে কথা বলেছি, যেমন কি আপনি থাম্বনেল দেখছেন ঠিক তাই রকমই কি না পুরো ইন্ডিয়ান স্টক মার্কেটের মধ্যে সবথেকে ভালো স্টকগুলোর নাম না, একটু চেঞ্জ, ভালো স্টকের থেকেও ভালো রিটার্ন দেওয়া স্টক। হ্যাঁ, ভালো স্টক বলতে আমরা সাধারণত বুঝি Nifty fifty, blue chip stock, তাই না? বাট নিফটি ফিফটি এবং ব্লু চিপ স্টক কত পার্সেন্ট রিটার্ন দেয় তার সঙ্গে কম্পেয়ার করে আমি কিন্তু দেখাবো আজকের ভিডিওটায়। ওকে, চলুন তাহলে আমরা চলে যাই ডিসপ্লেতে আর দেখার চেষ্টা করব যে কি স্টক আলফা। আপনার বাচ্চা স্কুলে পড়ে, কি গ্রেড আসছে? Alpha plus, alpha grade. আপনি একটা গাড়ির মডেল খুঁজতে চাইছেন, কি মডেল? Alpha model. তাহলে শেয়ার মার্কেটেও কেন না আমি আলফা গ্রেডের স্টকে না ট্রেড করব, ঠিক কিনা? চলে যাই, আপনাকে কোথার থেকে এই আলফা গ্রেডের স্টক পাবেন, यानी कि ইন্ডিয়ান স্টক মার্কেটের সবথেকে বেস্ট পারফরমেন্স স্টক আলফা গ্রেডে আসতে গেলে কী কী করতে হয় তাও বলবো। ওকে, চলুন আমরা কিন্তু চলে যাব সরকার ট্রেডার্স ওয়েবসাইটের মধ্যে। গুগলে সার্চ করুন সরকার ট্রেডার্স, সরকার ট্রেডার্স সার্চ করলেই আপনি এখানে সরকার ট্রেডার্সের ওয়েবসাইট ভিজিট লিঙ্ক পেয়ে যাবেন। ওয়েবসাইট ভিজিট লিঙ্কে এখানে ওয়েবসাইটটা ক্লিক করুন। ক্লিক করলে আপনি এই সাইডে চলে যাবেন। সাইডে চলে গেলে লিঙ্ক আছে, ইম্পর্টেন্ট লিঙ্ক, আপনি এখানে চলে যাবেন। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট স্টক মার্কেটের লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন। এই লিঙ্কগুলো এই লিঙ্কগুলোকে ক্লিক করার পর এই লিঙ্কগুলোর মধ্যে আমি অনেক কিছু ইম্পর্টেন্ট ডেটা রেখেছি। ওকে, তার মধ্যে আজকের ভিডিওটার যে মেন টপিক সেটা হচ্ছে আমার আলফা ফিফটি স্টকের ব্যাপারে। বাকি জিনিসগুলো আমি আস্তে আস্তে আপনাদের বোঝাবো। এটাই ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যে লিস্টটা এখানে দেখতে পাচ্ছি, আপনি দেখুন, এবার এর মধ্যে থেকে যদি আপনি ইন্টারডে করতে পারেন তাহলে কিন্তু হিউজ রিটার্ন পাবেন। এবং আগামীকাল মানে এর নেক্সট যে ভিডিওটা হবে সেটা কিন্তু এই স্টকের মধ্যে দিয়েই আমি ইন্টারডেতে কী করে বেশি রিটার্ন পেতে পারি। এবং আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আপনি এই স্টকগুলোর মধ্যে কিভাবে ইনভেস্টমেন্ট করে বেশি রিটার্ন পেতে পারেন, নিফটি স্টকের থেকেও এই স্টকগুলো বেশি রিটার্ন আপনাকে দেবে। তাহলে আমরা স্টকগুলোর নাম পেয়ে গেলাম। এখানে দেখুন টেক মাহিন্দ্রা আছে, ডিভিজ ল্যাব আছে, এলটিআইএম আছে, বাজাজ আছে, বিপিসিএল আছে, উইপ্রো আছে, ডক্টর রেড্ডি। ম্যাক্সিমাম আমরা দেখতে পাচ্ছি কি না এখানে Nifty sorry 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 Nifty fifty. তো এখানে আমরা এখানে আমরা আলফা, ওকে, এখানে আমরা কিন্তু নিফটি আলফা ফিফটিতে চলে আসতে পারবো। Alpha fifty, alpha fifty, alpha fifty, alpha fifty, এই যে। এবার দেখুন কোন কোন স্টকের নাম আসছে। ওকে, ডিকসন, আইআরএফসি, ওএফএসএস, জিআইএনসিপি, এ সব স্টক। ওকে, অরোফার্মা, বিএইচইএল, জোম্যাটো, বিসফট, এনএইচপিসি, এই সমস্ত স্টকগুলোর মোমেন্টাম যদি আপনি স্টক মার্কেটের সঙ্গে টাচে থাকেন তাহলে কিন্তু আপনি জানেন যে একটা Reliance, Tata motor, Axis bank, H D F C, এদের থেকেও এই স্টকগুলো কত বেশি পার্সেন্ট রিটার্ন দেয়। ওকে, আপনাকে যে কোনো একটা স্টক এখানে ওপেন করে দেখাবো তার রেজাল্ট কেমন, চলুন দেখি। যে কোনো একটা স্টক আপনার মনে মনে সিলেক্ট করে নিন এবং সেই স্টকের মধ্যে চলে যায়। হাল, ওকে, এইচ এল হাল। আমি এখানে দুটো কম্পেয়ার করব। কি কম্পেয়ার করব না, একটা চার্টে আমি নিফটির গ্রোথ দেখবো, আর একটা চার্টে হালের চার্ট দেখবো। আরেকবার আপনাকে কম্পেয়ার করে দেখাবো নিফটির গ্রোথ এবং নিফটি আলফার গ্রোথ। ওকে, নিফটি আলফা দ্বিতীয় স্টকে নিয়ে এলাম, হাল ক্লিক করলাম।